করে আমাকে আর আটকাইন না।
সালমা।
অবশেষে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেল থেকে এবার বাদ পড়তে চলেছে জনপ্রিয় অভিনেত্রী সালমা খাতুন। হ্যাঁ বন্ধুগণ, সত্যি শুনতেছেন যে এবার বাদ পড়তে চলেছে সালমা খাতুন। পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে হঠাৎ কেন সালমা খাতুনকে বাদ দেওয়ার সিদ্ধান্ত উঠে এসেছে এবং কেনই বা এই সিদ্ধান্ত আসলো হঠাৎ করে, আজকে থাকছে সালমা খাতুনকে নিয়ে অজানা সকল তথ্য। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যেতেন। বর্তমান সময়ে জনপ্রিয়তার শীর্ষে থাকা পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের একজন জনপ্রিয় অভিনেত্রী হচ্ছে সালমা খাতুন। যারা প্রতিনিয়ত পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলগুলো দেখেন তারা হয়তো সকলেই এই সালমাকে চিনে থাকবেন, যার দুর্দান্ত অভিনয় দিয়ে লাখো কোটি দর্শক ও ভক্তবৃন্দদের মনে জায়গা করে নিয়েছে। তো বন্ধুগণ, প্রথমত যদি আমরা এই জনপ্রিয় অভিনেত্রীর নাম নিয়ে কথা বলতে যাই তাহলে তার আসল নাম হচ্ছে সালমা খাতুন, কিন্তু বর্তমান সময়ে লাখো কোটি দর্শক ভক্তবৃন্দ নেটিজেনরা তাকে সালমা নামেই চেনে। জনপ্রিয় অভিনেত্রী সালমা 2006 সালে পশ্চিমবঙ্গের নদিয়া জেলা ফুলবাড়িয়া গ্রামে জন্মগ্রহণ করেন। বর্তমানে তিনি তার স্থানীয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কলেজে অধ্যয়ন করতেছে। পাশাপাশি তিনি পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে অডিশনে কাজ করে থাকে। তাই জনপ্রিয় অভিনেত্রী মূলত বেশিরভাগ শুটিং করতে দেখা যায় জনপ্রিয় অভিনেতা টনি মণ্ডলের সাথে। তো পল্লীগ্রাম টিভি চ্যানেলের আরেকজন উজ্জ্বল নক্ষত্র হচ্ছে টনি মণ্ডল। যারা প্রতিনিয়ত পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলগুলো দেখেন তারা হয়তো সকলেই এই টনি মণ্ডলকে চিনে থাকবেন, যার দুর্দান্ত অভিনয় দিয়ে লাখো কোটি দর্শক ও ভক্তবৃন্দদের মনে জায়গা করে নিয়েছে। তো সাম্প্রতিতে এই টনি মণ্ডলের সাথে বেশিরভাগ শুটিং করতে দেখা যায় এই জনপ্রিয় অভিনেত্রী সালমা খাতুনকে। তো সালমা খাতুনের যদি আমরা ফিজিক্যাল বিষয় নিয়ে আলোচনা করতে যাই তাহলে তার উচ্চতা হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি, দেহের ওজন হচ্ছে 49 কেজি, গায়ের রং হচ্ছে শ্যামলাবর্ণে ফর্সা এবং চুলের রং হচ্ছে কালো। সালমা খাতুন ছোটোবেলা থেকেই অনেক সুন্দর অভিনয় করত। সালমা যখন পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে অডিশনে শুটিং করার সুযোগ পায়, সেখানে শুটিং করে রাতারাতি পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের এই জনপ্রিয় অভিনেত্রী মূলত পল্লীগ্রাম টিভি চ্যানেলে প্রায় বিগত 3-4 বছর যাবৎ ধরে কাজ করতে আসছে। তো কে জানতো একদিন এই ছোট্ট সালমাই পল্লীগ্রাম টিভি চ্যানেলের একজন জনপ্রিয় অভিনেত্রী এবং পশ্চিমবঙ্গের মধ্যে একজন কিশোর তরুণী অভিনেত্রী হিসেবে স্বীকৃতি পাবে। তো সাম্প্রতিতে জনপ্রিয়তার শীর্ষে থাকা এই জনপ্রিয় অভিনেত্রীর প্রধান শখ হচ্ছে বিভিন্ন জায়গায় ভ্রমণ করা, মোবাইল দিয়ে ছবি তোলা, কৌতুক গা অভিনয় করা ইত্যাদি। এছাড়াও এই জনপ্রিয় অভিনেত্রীর প্রিয় খাবার হচ্ছে ফুচকা, চটপটি, বিরিয়ানি। তো বিশেষ করে মেয়েদের একটা প্রিয় খাবার হচ্ছে ফুচকা। অর্থাৎ এমন কোনো মেয়ে নেই যে বলতে পারবে না যে সে ফুচকা খেতে পছন্দ করে না। তো প্রতিটা মেয়ে বিশেষ করে ফুচকা, চটপটি এগুলো খেতে অনেক পছন্দ করে। ওভারঅল বিরিয়ানি খেতে আমরা সকলেই পছন্দ করি। তেমনইভাবে এই জনপ্রিয় অভিনেত্রী সালমা খাতুনও ফুচকা খেতে অনেক পছন্দ করে। বলা যেতে পারে ফুচকা হচ্ছে তার প্রিয় খাবার। এছাড়াও তার প্রধান শখ হচ্ছে বিভিন্ন জায়গায় ভ্রমণ করা, মোবাইল দিয়ে ছবি তোলা, কৌতুক গা অভিনয় করা ইত্যাদি। তো যদিও ছোটোবেলা থেকে সালমা তার এলাকার সাংস্কৃতিক অনুষ্ঠান বা বিভিন্ন কনসার্টে এই ছোট্ট অভিনয় এবং অভিনয় করত। কিন্তু সাম্প্রতিতে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে প্রথমত যখন অডিশন দিতে আসেন, প্রথমত অডিশন দিতে আসলে তিনি ব্যর্থ হন। অর্থাৎ রবিউল দাদা তাকে আপাতত প্রথমবার তাকে রিজেক্টেড করে দেয়, কেননা তিনি একটি সুন্দর উপস্থাপন ভালোভাবে ফুটিয়ে তুলতে পারেনি। এরপরে আপাতত তিনি পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের আশা বাদ দিয়ে দেন। হয়তোবা তিনি ভাবেন যে আমার দ্বারা পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে বোধহয় আর কখনো শুটিং করা হবে না। খুবই কঠোরভাবে ভেঙে পড়েছিলেন এবং পড়ালেখায় ফোকাস করতেছিলেন। পরবর্তীতে আবার পল্লীগ্রাম টিভি চ্যানেলের একটা বিজ্ঞপ্তি ছাড়া হলো যে এখানে বেশ কিছু পোলাপান নেওয়া হবে। তখন সালমা ভাবলেন যে আরেকবার ট্রাই করে দেখা যেতে পারে। তাই তিনি তার বড় ভাইকে নিয়ে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে অডিশনের জন্য আসলেন। তো অডিশনের জন্য আসলে আপাতত এবারকার তার অভিনয়গুলো মোটামুটি হয়েছিল। এরপর রবিউল দাদা ভাবলেন যে এই মেয়েটাকে একটা বার শুটিং করা সুযোগ দেওয়া যেতে পারে, তাই তাকে আপাতত শুটিং করে দেওয়ার সুযোগ দেওয়া হলো। সুযোগ দেওয়ার পর পরে আপাতত দেখা যায় যে এখন আপাতত প্রতিটা নাটকই সুপার হিট করে যাচ্ছে টনি ও সালমার জনপ্রিয় জুটির নাটক। তো কে জানতো আপাতত সেই রবিউল দাদার একটা সুযোগের মাধ্যমে আজকে পল্লীগ্রাম টিভি চ্যানেলের একটা বড় জায়গা বা স্থান দখল করে নেবে এই জনপ্রিয় অভিনেত্রী ছোট সালমা। তো এই সালমার আপাতত আমরা যদি পরিবারকে নিয়ে কথা বলতে যাই তাহলে তার পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে 5 জন। বাবা মা সহ সালমা, বড় ভাই এবং ছোট একটি বোন রয়েছে। সালমা ছোটবেলা থেকেই অনেক সুন্দর অভিনয় করত। সালমা যখন পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে অডিশনে শুটিং করার সুযোগ পায়, সেখানে শুটিং করে রাতারাতি ভাইরাল হয়ে যায় এবং লাখো কোটি দর্শক ও ভক্তবৃন্দদের মনে জায়গা করে নেয়। সালমার বাবা পেশায় একজন সাধারণ কৃষক এবং তার মা একজন গৃহিণী। তার বাবা সাধারণত কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করত। তার আবাদে বা আইলে তাদের জমি রয়েছে, যে জমিগুলো মূলত কৃষিকাজ করে বা বিভিন্নভাবে উৎপাদন করে তাদের জীবিকা নির্বাহ করত। তো একটা সময় ছিল যখন সালমার বাবা তাকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করত, অর্থাৎ জমির বিভিন্ন ধরনের ছোট্টখাটো কাজে যেগুলো সে নিজে করতে পারবে এরকম কাজে সালমাকে অনেক হেল্প করতো তার বাবাকে। কিন্তু সাম্প্রতিতে তিনি আপাতত মেয়ে মানুষ, তাই ওগুলাতে ফোকাস করেন না। তো এই জনপ্রিয় অভিনেত্রী গ্রামীণ পরিবেশেই তার জীবনের অধিকাংশ সময় গ্রামীণ পরিবেশেই কাটে, অর্থাৎ শৈশব এবং কৈশোরের বেশিরভাগ সময় তিনি গ্রামীণ পরিবেশে অতিবাহিত করেন। অর্থাৎ জীবন জীবিকার তাগিদে এখন বর্তমানে যদিও তিনি শহরে থাকেন, কিন্তু জীবনের বসন্তীকাল পর্যন্ত অধিকাংশ সময়ই তিনি গ্রামীণ পরিবেশে অতিবাহিত করেছেন। অর্থাৎ এখন আমরা যদি এই জনপ্রিয় অভিনেত্রীকে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রতি মাসে কত টাকা করে পেমেন্ট করা হয়, তো এটা আপনাদের একটা মাথা ব্যথা থাকতে পারে। তো আজকে মূলত পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে মূলত 138 জন পোলাপান রয়েছে। তো একটা সময় ছিল যখন পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের অভিনেতা এবং অভিনেত্রীদেরকে মাসিকভাবে পেমেন্ট করা হতো, অর্থাৎ তাদেরকে দিয়ে যত ভিডিও শ্যুট করা হোক না কেন তাদেরকে মাসিকভাবে পেমেন্ট করা হবে। একটা নির্ধারিত টাইম থাকতো, যে টাইমের মধ্যে দিয়ে তাদেরকে বিভিন্ন শ্যুট নেওয়া হতো। কিন্তু বর্তমান সময়ে আপাতত তাদেরকে এই মেথডটা চেঞ্জ করছেন। রবিউল শেখ চিন্তা করলেন একটা ভিডিওতে সর্বোচ্চ 10-15 জন অভিনেতা লাগে আর অধিকাংশ জন বসে থাকে। তাই তিনি একটা সিস্টেম বা পদ্ধতি বা মেথড চালু করার সিদ্ধান্ত গ্রহণ করলেন এবং পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে বাকি যে ওনারশিপ বা মেম্বার্স বা ক্যামেরাম্যান বা ম্যানেজিং সকলকে একদিন নিয়ে একটি অডিশনে বসলেন।
বসার পর তিনি বললেন যে আমরা যদি একটা ভিডিওতে যতজন শুটিং করব ততজনকে পেমেন্ট করি তাহলে কেমন হয়, অর্থাৎ যে যে ভিডিওতে শুটিং করবে তাদেরকেই পেমেন্ট করা হবে, অর্থাৎ প্রতিটা নাটককে প্রতিটা অভিনেতাকে নেওয়া হবে। এর পরবর্তীতে সকলের ডিসিশনে মতামত জানানো হলে হ্যাঁ এটাই ঠিক আছে, তা না হলে রবিউল শেখের অনেক লস প্রজেক্ট বা ক্ষমতার মধ্যে পড়ে যেত। তো এর পরবর্তীতে তিনি আপাতত পার ভিডিওতে পেমেন্ট শুরু করে দিলেন, অর্থাৎ একটা ভিডিওতে যে কয়জন অভিনয় করবে তাদেরকে সেই অনুপাতেই পেমেন্ট করা হবে। কাউকে ৫,০০০, কাউকে ৬,০০০, কাউকে ৭,০০০, কাউকে ৮,০০০, কাউকে ৯,০০০, কাউকে ১০,০০০, এভাবে পেমেন্ট করা হতো। কিন্তু পূর্বে যখন তাদেরকে মাসিকভাবে পেমেন্ট করা হতো তখন প্রতি মাসে একটা ফিক্সড স্যালারি পেড করা হতো। তো সাম্প্রতিতে পূর্বে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের জনপ্রিয় অভিনেত্রী সালমা খাতুনকে পল্লীগ্রাম টিভি চ্যানেলের পক্ষ থেকে প্রতি মাসে ৪৫,০০০ করে টাকা পেমেন্ট করা হতো। কিন্তু সাম্প্রতিতে যেহেতু পার ভিডিওতে পেমেন্ট করা হয়, তাই পার ভিডিও অনুযায়ী সালমা খাতুনকে প্রতি মাসে অর্থাৎ পার ভিডিও প্রতি তাকে ৪৫,০০০ করে টাকা পেমেন্ট করা হয়। অর্থাৎ সালমা যদি একটা ভিডিও মেক করে তাহলে তাকে ১৫,০০০ টাকা দিবে, দুইটা ভিডিও মেক করলে তাকে ৩০,০০০ টাকা দিবে, তিনটা ভিডিও মেক করলে তাকে ৪৫,০০০ টাকা দিবে, চারটা ভিডিও মেক করলে তাকে ৬০,০০০ টাকা দিবে। তো এমনও দেখা যায় যে সালমা প্রায় এক মাসে প্রায় ৭-৮টা ভিডিও মেক করে ফেলে। তাহলে বন্ধুগণ আপনি জানতে পারেন তাহলে সালমা এখান থেকে কত টাকা ইনকাম করে যাচ্ছে। তো সালমা খাতুন পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে প্রায় বিগত ৩-৪ বছর ধরে কাজ করে আসছে এবং ৩-৪ বছরে আপাতত তিনি অনেক টাকা ইনকাম করেছেন। এই কিশোর বয়সে আপাতত পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের জনপ্রিয় অভিনেত্রী অনেক টাকা ইনকাম করে আসছে, যেটা হয়তো বা আপনারা জেনে অনেক হতবাক হবেন বা ডিপ্রেশন বা ওয়াস্টেশনের মধ্যে পড়ে যাবেন। তো সাম্প্রতিতে এই জনপ্রিয় অভিনেত্রীও আপাতত সেই পদ্ধতিতে রয়েছেন। তো এই জনপ্রিয়তার শীর্ষে থাকা পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের জনপ্রিয় অভিনেত্রী সালমা খাতুনের লাইফ স্টাইলের আপাতত এই সকল কিছুই পেয়েছি। তো এর পরবর্তীতে কোন জনপ্রিয় অভিনেত্রী বা কাকে নিয়ে আপডেট চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। তো সকলেই ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে যাবেন।